আজকে গনিয়াপাড়া উপরে চমনি, নিচের চমনি একটা ঝগড়া হয়েছিল তাদের তাদের মধ্যে।
আচ্ছা,
ওই ঝগড়াটা হওয়ার পরে তারা একজন একজনকে মারে, মারধর করে। তারপর যখন আমরা হসপিটাল আনতাম যাই, আমরা সবাই এলাকাবাসী সবাই যাই, তখন আমরা একসাথে হই। ওকে যখন হসপিটালে ও নিয়ে যাওয়ার জন্য সবাই প্রস্তুত হয়, তখন ও গাড়ি দিয়ে সবাইকে ধাক্কা মারে, ওনাদের লোককে আমাদের লোককে, গনির লোকে যারা এই ঝগড়া চলে।
কয়জনরে ধাক্কা মারছে?
প্রায় সাত আট জন আহত, ছয়জন।
আহত কয়জন? কিতা
যে টাকা দিয়েছে হ্যাঁ হ্যাঁ নামটা কইতে পারি না, হ্যাঁ ও গাড়িটা আছে এদিকে সুইফট।
ঝগড়া লাগছে? কত ঝগড়া লাগছে কিনিয়া?
ঝগড়া লাগছে এটা আমরা কইতে পারি না, আমরা এলাকাবাসী সবাই।
আমরা কেন নিমন্ত্রণ আসলো, আড়াই লাখ একটা যাইতে আছি। তো আমরা বাড়িতে গেছি, যাওয়ানোর পর যাওয়ানোর পরে যাওয়ানোর পরে আমার শালার কাছে একটা ফোন আইছে, আমার বাইরে ফোন দিছে, ফোন দিয়া কয় তফজুল রে আটকাইয়া খুব মারতে আছে, তোমরা আইও। তো তারা একজনে দুইজন তিনজন আইছে, আইয়ে সেটা দেখে মারে। এর মধ্যে আমিও আসলাম দরিয়া, কোনো মধ্যে তারা রাখাইতাম পারছি না, কই না করে পাঁচশো রুপিয়া লুক আমার সব রে মানে উঠতে আছে। তো হুজুরে মারিয়া মাথা ফাটাইছে, হেরে লইয়া খাইতে আছে আরো জনে মারে ধরিয়া পারি না, সব রাস্তা। লাস্টে লাস্টে ওই আমি একজন লোক লইয়া সুমিন্না কইয়া তারে দেখছে আমি করিয়া রইছে, আমরা তিন চারজনের রাস্তার কিনারো আর করিয়া রইছে না মারছে। তো তারে আমরা দুইজনে ধরি একটা অটো আটকাইয়া তুলিয়া লইয়া আইছি। এরপরে কি হইতে আছে পরে তার কইতাম পারি না।
কিন্তু যে গাড়িটাতে নিয়ে আসছে এই গাড়িটা দিয়ে কি কারোর বাড়ি দিছিল?
এই গাড়িটা এই যে গাড়িটা দিয়ে লইয়া আইছে, যদি সামনে বাড়িতে কইতাম পারতাম না স্যার, আমরা পেছনে যেন মাইরা আসলো এনো ওই গাড়ি তুলিয়া আপনারা লইয়া আইছে তফজুল দে, ওই গাড়ি তুলিয়া তফজুল।
গাড়িটা গনিয়াপাড়ার ইয়ে হয়েছিল, মানে গাড়িটা মানে তারা তর্কাতর্কির ভিতরে লাগছিল। একটা গাড়ি আসছে, তারা নিজের গাড়ি আসছে, গাড়ি দিয়া মানুষটা যে একশো জন মতন জমছে, জমার পরে মানে ডাইরেক্ট মানে গাড়িটা মানে বাইরে মানুষটা মানে একটা মহিলা পর্যন্ত মহিলা পর্যন্ত গ্লাসটা উঠে বসে এরকম বাড়ি দিছে, নাইটি মাইটি যা আছে সব কিছু সাইডা দিছে, মানে সিরিয়ালাইছে। এরকম ঘটনা হয়েছে গনিয়াপাড়া দুর্ঘটনা যাইতে গনিয়াপাড়া স্টার্টিংটার লগে এরকম ঘটনা হয়েছে। অনেক বিশাল হসপিটাল লয়ে এসেছি কি।